৫ বছর পর সীমান্তের প্রত্যন্ত অঞ্চলে ফের চালু হলো বাস পরিষেবা। শনিবার কৃষ্ণনগর থেকে তিনটি রুটে বাস পরিষেবা চালু হলো। প্রসঙ্গত, করোনা পরিস্থিতিতে সীমান্তের রুটে প্রত্যন্ত বাস পরিষেবা ছিল, কিন্তু যাত্রীদের সুবিধার্থে আলোচনার মাধ্যমে ফের ওই তিনটি রুটে বাস পরিষেবা চালু হয়, খুশি যাত্রীরা। অল্টারনেটিভভাবে সকাল থেকে রাত পর্যন্ত তিনটি রুটে মোট 24টি বাস ছাড়বে। জানা গেছে, একটি বাস কুলগাছি গোবরাপোতা দিয়ে শিমুলিয়া যাবে, আরেকটি রুট কুলগাছি আসাননগর দিয়ে শিমুলিয়া যাওয়া যাবে, আরেকটি বাস শাকদহ হয়ে আমঝুপি যাবে। এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ৫ বছর পর সীমান্তের প্রত্যন্ত অঞ্চলে ফের চালু হলো বাস পরিষেবা।
এতে আমরা খুশি, যেহেতু
অনেক আনন্দের বিষয়।
থেকে ভাড়াটা কম আমাদের। আগে তো ভাজনঘাট নোনাগঞ্জ যেত, সেটা এখান থেকে মাঝদিয়া কৃষ্ণনগরতে ভাজনঘাট যাওয়া হতো, আমাদের দুটো লাইনে সুবিধা হতো।
দীর্ঘ ৫ বছর বন্ধ ছিল অটো টোটোর উৎপাতে, আমরা গাড়ি চালাতে পারি না। তারপর আজ থেকে চালু হলো, এটা আমরা পরিষেবা দেব, সাধারণ পাবলিকের সুবিধা হবে। আমাদের অনেক কম, আমাদের মাঝদিয়া বাজনঘাট 10 টাকা, বাজনঘাট কৃষ্ণনগর 35 টাকা।
সাধারণ যাত্রী হিসাবে খুবই খুশি। বাসটা যাতে প্রতিদিন ঠিকমতো চলে এবং টাইম টু টাইম যায়, যাতে যাত্রীদের কোনো অসুবিধা না হয়। এখানে ডিটেন না করে সরাসরি বাসটা যাতে তাড়াতাড়ি চলে যায় ভাজনঘাটে, তাহলে আমরা উপকৃত হব এবং এটা যাতে কন্টিনিউ চালানো যায় তার ব্যবস্থা করলে আমরা উপকৃত হব।
আনন্দের বিষয়, আমরা যে আগে যে ভাড়াটা বেশি নিচ্ছে, এখন একটু কম নিচ্ছে এই অটো টুকটুকিতে। আর এখন এই বাসে যাচ্ছে মানে অনেকটা ভাড়া কম আছে। আগে অটো টুকটুকি 10 টাকা। আনন্দের বিষয় তো হবে না।